আসসালামু আলাইকুম, জব সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কীভাবে আসলে আপনি ফ্রি ইউডেমি থেকে আসলে কোর্স এনরোল করতে পারেন। আসলে আমরা ইউডেমি থেকে আসলে বিভিন্নভাবে কোর্স ফ্রি করতে পারি। একটা হচ্ছে আমরা যদি কোনো কোর্স কোনো একটা টপিকের উপর, সাপোজ আমি এক্সেলের বিষয়ে জানতে চাচ্ছি, ঠিক আছে, আমি এক্সেল দিয়ে সার্চ দিলাম, মাইক্রোসফট এক্সেল অর আদার্স। তো দেন হচ্ছে এখান থেকে আমি আসলে ফিল্টার করতে পারি যে কীভাবে আসলে আমি ফ্রি কোর্সগুলো পাইতে পারি। সেক্ষেত্রে আমি হচ্ছে জাস্ট হচ্ছে নিচে ড্রপ ডাউনটা নিয়ে যাব। দেখেন এখানে পেড ফ্রি আছে, ঠিক আছে। আমি জাস্ট ফ্রি ক্লিক করলে 2815টা মতো আসলে আমি আসলে ফ্রি কোর্স পেয়ে যেতেছি, যেগুলো আসলে সম্পূর্ণ ফ্রি, এগুলো ইউডেমির পক্ষ থেকে আমাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। দেখতে পেতেছেন এগুলো ফ্রি। বাট কথা হচ্ছে যে আমি এগুলোর বাইরে যেগুলো পেড কোর্স আছে সেগুলো অনেক সময় আসলে আমরা ফ্রি পেতে পারি, সেই জিনিসটা দেখবো কীভাবে আসলে পাওয়া সম্ভব। হ্যাঁ, তার মধ্যে আমরা যদি একটু সার্চ দিতে যাই, এক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে যেটা, সেটা হচ্ছে যে 100% free Udemy course. তো এর মধ্যে রিয়েল ডিসকাউন্ট, তারপর হচ্ছে কুপন অপশন, এরকম বিভিন্ন সাইট থেকে আসলে আমরা কি করতে পারি, ফ্রি আসলে কোর্সগুলো আসলে নিয়ে নিতে পারি। তাছাড়া আসলে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, আপনারা 100% ফ্রি ডিসকাউন্ট এরকম লিখে সার্চ দিতে পারেন, বা লিঙ্কডইনে যদি অনলাইন টিউটোরিয়ালস এই ধরনের সাইটগুলোতে আসেন, এখানে আপনি যদি একটু ড্রপডাউনে যান, এখানে বেশ কিছু আসলে কোর্স আপনি পেয়ে যাবেন। আমরা এখানে এখন তো পোস্টের মধ্যে যাই না, জাস্ট এটা হোমে আছে, হোম থেকে জাস্ট পোস্টে আসলাম। পোস্ট আসার সাথে সাথে এখানে যে পোস্টগুলো আছে যেগুলো ফ্রি কোর্সের সেগুলো আমরা দেখতে পেতেছি, ঠিক আছে। এখানে আপনি কোনো একটা কোর্স যেটা ধরেন 25 মিনিট আগে Pakistan Python for beginners in depth, এখানে এসে জাস্ট হচ্ছে আমি একটা নিউ ট্যাব ওপেন করতেছি। ওকে, নিউ ট্যাবে ওপেন করার পর সে হচ্ছে আসলে আমাকে এখানে এবার তার একটা অ্যাড দেখাচ্ছে, একটা শর্ট একটা আমাকে সে অ্যাড নিয়ে যাচ্ছে এবং এটা 3 মিনিট 2 মিনিট 1 সেকেন্ড, অর্থাৎ সে তার এখান থেকে তার একটা ইনকামে সে সোর্স করে নিচ্ছে আর কি, ঠিক আছে, এটা ওকে সাপোর্ট করার জন্য। তারপর হচ্ছে সে নিচে গেলে আমি আসলে এই রিটার্ন কুপনটা পেয়ে যাচ্ছি। পেয়ে যাওয়ার পরে আমি যখন মূল কোর্সে চলে আসতেছি, সেখানে আসার পর সে বলতেছে যে আমি কোর্সটা অলরেডি পারচেস করছি মে 25 তারিখে। তো যেহেতু আমি অলরেডি পারচেস করছি সেহেতু আমাকে নতুন করে পারচেস করার চান্স হইতেছে না। বাট এটা যদি আসলে পারচেস না থাকতো তাহলে আমি পারচেস করার সুযোগ পেতাম। সাপোজ এখান থেকে এখন আমরা যারা একটা জায়গা যেটাতে আসছিলাম সাইট রিয়েল ডিসকাউন্ট বা আদার্স, এখান থেকে আপনি চাইলে আসলে ফ্রি ইউডেমি কোর্স সার্চ দিয়ে যেগুলো 100% আছে সেগুলো দেখে নিতে পারেন। আমি এখন বিজনেস অ্যানালিটিক্স অনলাইন ক্লাস, এটা যেহেতু আমি এই ধরনের টপিক নিয়ে আসলে আলোচনা করি না বা আমি পড়াশোনা আসলে কম করা হয়েছে, সেহেতু এটা অবশ্যই আমার থাকবে না।
তো এখানে অ্যাপ্লাই নাও বিভিন্ন জায়গায় আপনি দেখবেন হয়তো বিভিন্ন বিজ্ঞাপনের অ্যাপ্লাই বাটন নেওয়া আছে। তো আপনি একটু বুঝে নিতে হবে আসলে কোনটা আসলে আপনার মূল ডাউনলোড যেটা আপনাকে রেফার করবে মেইন কুপনের জন্য, ঠিক আছে, সেটা একটু দেখে নেবেন। এটা ক্লিক টু আনলক, এটা না, এখানে জাস্ট আপনার যে গেট কুপন কোড যেটা আছে 0%, আমি সেটাতে ক্লিক করতেছি এবং এটাতে ক্লিক করার সাথে সাথে আমাকে রিডাইরেক্ট করে সে ইউডেমিতে নিয়ে এসেছে এবং এখানে ইউডেমিতে আমি দেখাচ্ছে এটা 100% অফ এবং এটা কোর্সটা পেড হচ্ছে এবং এটা $20 প্রায় অলমোস্ট, বাট 4 দিনের জন্য এটা লেফট আছে, অর্থাৎ 4 দিন পরে এটা আসলে $20 আপনাকে নিতে হবে। কিন্তু কথা হচ্ছে এই বিজনেস অ্যানালিটিক্স অনলাইন ক্লাস এটাকে যদি আপনি জাস্ট কপি করেন এবং আমি যদি কন্ট্রোল শিফট এন দিয়ে আমি যদি আরেকটা ব্রাউজার চেঞ্জ করে যদি আসলে এখানে আসি, এটা ইউডেমির কোর্স, এই সেম কোর্সটা আপনি যদি খুঁজে নিতে চান, এখানে আপনার সেটা $20 আপনাকে শো করবে, ঠিক আছে। আপনাকে সেটা পেমেন্ট শো করতেছে, আপনি পেমেন্টের বেসিসে আসলে এই কোর্সটা করতে পারতেছেন। বাট সেম কোর্সটা আমি কী করতে পারতেছি, আমি এখানে ফ্রিতে করতে পারছি শুধুমাত্র এই ওয়েবসাইটগুলো ইউজ করার মাধ্যমে। এখন যদি আমি এনরোল দিয়ে দিই, সে সাথে এখন আমাকে চেক আউটে নিয়ে যাবে এবং দেখেন আমাকে অরিজিনাল প্রাইস $19 আছে, বাট ডিসকাউন্ট $19 হয়ে আমার টোটাল আসলে কস্টিং যাচ্ছে $0। এর ফলে যেটা হচ্ছে আমি একদম $0 এই কোর্সটা পাচ্ছি এবং সাথে মানি ব্যাক গ্যারান্টি, আসলে তো মানি ব্যাক তুমি দিচ্ছি না, তো মানি ব্যাক গ্যারান্টির বিষয়টা আসতেছে না। ওকে, আমি জাস্ট এনরোল দিয়ে দিচ্ছি। ওকে ফাইন, আমার অলরেডি আমি বিজনেস অ্যানালিটিক্স অনলাইন ক্লাস এটাতে আসলে এনরোল হয়ে গেছি। আমি এখন চাইলে এই কোর্সটা স্টার্ট করতে পারি এবং এটার মধ্যে আসলে কোনো টাইম ডিউরেশন নেই। আমি যতদিন ইচ্ছা আমি এই ডিউরেশন টোটাল লাইফ টাইমের মধ্যে যতদিন আসলে ইউডেমি থাকে বা তাদের নেক্সট কোনো business privacy R terms and condition update না করতে ততদিন পর্যন্ত আমি আসলে এই কোর্সটা পেয়েই থাকবো। তো এইভাবে আসলে আপনি যে ধরনের কোর্স আপনি আসলে করতে চেতেছেন, ফ্রি কোর্স, যেগুলো আপনার যে আসলে যে টপিকটা আপনি খুঁজতেছেন সেটা হতে পারে এক্সেল, হতে পারে পাইথন, হতে পারে প্রেজেন্টেশন, এনিথিং, যদি সেটা আসলে ইউডেমিতে থেকে থাকে এবং পেইড কোর্সের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন এবং ফ্রিতে কোর্সটা কমপ্লিট করে নিতে পারবেন।
Business analytics.
এবং এর মাধ্যমে আপনি আপনার যে আসলে স্কিলটা আছে সেই স্কিলটাকে আরও ডেভেলপ করতে পারেন এবং আপনি আপনার ক্যারিয়ারটাকে আরও উজ্জ্বল করতে পারেন। তো এই ছিল আজকের আলোচনায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনারা কে কোন স্কিল আসলে অ্যাপ্লাই করতেছেন এবং কীভাবে পাচ্ছেন না পাচ্ছেন সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমরা জানতে পারবো আসলে আপনারা কীভাবে কতজন কীভাবে করতে পারছেন।